এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয় কোনো কিছুই প্রভাবিত নয় রঙিন ফুলকপি চাষ করে তাক লাগিয়েছে কোলাঘাটের চাষি প্রমোদ মাঝি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে আমরা দেখেছি যে ফুল সবজি কিন্তু উৎপন্ন হয়ে থাকে তবে এবার এক অন্যরকম অভিনব পদ্ধতিতে প্রমোদ মাঝি নামক এক চাষী তিনি কিন্তু রঙিন ফুলকপি চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকেই এই প্রমোদবাবু দীর্ঘদিন ধরেই নতুনত চাষের প্রতি আগ্রহী তিনি একাধিকবার একাধিক রকমভাবে নতুনত্ব চাষ কিন্তু করেই থাকেন এবার তিনি ফুলকপি চাষ করেছেন তাও বিভিন্ন রঙের কখনো ক্যাপসিকাম প্রকলি বিভিন্ন বিদেশি সবজি চেরি টমেটো এরকম বিভিন্ন ধরনের নতুন নতুন চাষ করেছেন তিনি বেশ কয়েক বছর পূর্বেও তবে গত দু বছর ধরে রঙিন ফুলকপি চাষ করে এলাকায় নজর কেড়েছেন বৃন্দাবন গ্রামের কৃষক বন্ধু প্রমোদ মাঝি একদিকে তিনি সাধারণ ফুলকপি এবং প্রকলি চাষ করেছেন আর ঠিক অপরদিকে প্রায় তিন হাজার এই রঙিন ফুলকপি চাষ করেছেন প্রমোদবাবুর কথায় সম্প্রতি অতি বৃষ্টির ফলে বেশ কিছু চারা গাছ নষ্ট হয়েছে তারপরেও প্রায় আড়াই হাজার রঙিন ফুলকপির গাছ বাঁচাতে সক্ষম হন তিনি প্রায় দিন পনেরো আগে থেকে তিনি এই চাষ শুরু করেছেন যার ফলে এই ফলন কিন্তু চোখ কেছে সকলেরই দেখাবো সেই ছবি আমার নাম প্রমথ মাঝি তো আপনি যে রঙিন ফুলকপি বা অন্যান্য ফুলকপি চাষ করেন কতদিন থেকে করছেন আপনি এমনি ব্রকলি চাষ করতেছি বারো তেরো সাল থেকে আর রঙিন এই তিন বছর পরে এই রঙিন ফুলকপি কেন এলেনি চাষে এলাম বলতে কিছু নতুনত্ব এবং একে যেটা আমরা করে দেখলাম যেটা এর মধ্যে মানে বহু রকমের গুণ আছে আর কি যেটা কালার হওয়ার ফলে প্রচুর এর আছে মানুষ অনেকে জানেনি এখন অনেকে জানছে নতুন চাষও বাড় পিছে কী কী রঙের করছেন আপনি আমার এবছর প্রকলি আছে সবুজ আর কালার বেগুনি কালার হলুদ কালার এমনি ন্যাচারালি ফুলকপি আছে সব মিলিয়ে যখন বাজারে নিয়ে যাচ্ছেন তো মানুষের মধ্যে কেমন প্রভাব পাচ্ছেন না রঙিন দেখলেই তো মানুষ না নিলেও তার একটা আলাদা আগ্রহ থাকে নেওয়ার জন্য যেহেতু দাম এর একটু বেশি একটু কিন্তু যারা জানে করেছে তারা সেলটা একটু কম আর কোথায় বিক্রি করছেন আমার সাইয়ে কোলাহাট মেছেদা বা আমার লোকাল বাজারে কিছু বিক্রি হয় কীরকম দাম পাচ্ছে না এখন দাম এখন চল্লিশ টাকার মতো বাজার সাধারণ ফুলকপি কত টাকা সাধারণ ফুলকপি এক একবারই দাম কম

কোম্পানির দুশো সিট থাকে তিনশো সাড়ে তিনশো টাকা নেই মাত্র দুশো সিট আচ্ছা সেটা কি বিচা খুব মারো যায় এর খুব খুব কষ্ট হয় চারা কি নিজেই ফোটে আনছে বর্ষার ফলে অনেক জিনিস নষ্ট হয়ে গেছে আপনি খুব কমিয়ে গেছেন হ্যাঁ এ একে কলে ল কোনো ব্যাপার নেই ব্রোকলি বা একে লস কিছু নেই এর দাম ওই কফির মতো অত নিম্নমানে নেমে যায় নাম আমার নাম প্রমথ মাঝি পূর্ব মেদিনীপুর জেলা কোলাঘাট ব্লক বৃন্দাবঞ্চ গ্রাম